Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। আর আমার গলার অবস্থা একদম ভালো না। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ, দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে গেছি ঠাকুর ঘরে। রিঙ্কি এই ভিডিওটা করে দিচ্ছে। আর ঠাকুর ঘরে এখন সব মানে রেডি করতে বসে গেছি। আর গলার অবস্থা একটু মানিয়ে নাও, কি করবে, গলার অবস্থা এতটাই খারাপ। আর এখানে দেখো সোনামা বসে আছে, বসে বসে মোবাইল দেখছে। আর এখানে আবার বলছে I love you two, হাঁপা দিচ্ছে, এইসব করছে আর কি। আর চলো, আর ওদিকে ওরাও কাছাকাছি এসে গেছে, মানে আমার ননদ আর নন্দাই। আর আমার তো শাশুড়ি মানে অনেক দিন আগেই মারা গেছে। যে ক বছর মানে যতদিন আমি পারবো আমি করব, ওই জন্য আমি আর যাওয়া হয় না বাপের বাড়িতে। ওরা আসে ওদের বিয়ের পর থেকে।
বৌদি, বৌদি তা ভালো আছো?
আর এই নিয়ে ওদের দ্বিতীয় বছর হচ্ছে ষষ্ঠী। আর আমি না থাকলে ওরা কোথায় যাবে বলো, তার জন্য আর বাপের বাড়িতে যাই না, এখানেই থাকি।
কেমন আছো তুমি? এটা কে?
ওরা আসে, সবাই মিলে খুব আনন্দ করি, মজা করি, এইটাই হচ্ছে ব্যাপার।
এটা কে চিনি না তো? পুরো ঘোলা, লাইট নেই।
দেখো, দেখতে থাকো।
ওই সুইচটা মারো তো।
হেডফোন নে। আরে
এ পিঙ্কি বস না,
এই বল না পারবো,
সাইডে বস, ওই সাইডে বস।
বস।
আমি 1 কিলোমিটার দূরে বলছি, পড়ে যাবে।
আগের বছর শাড়ি পরে বসেছিল, এক বছর পুরনো হয়ে গেছে, ড্রেস চেঞ্জ।
চেঞ্জ মানে বাবা।
আবার কি সবে এসেছে, সঙ্গে সঙ্গে বসে গেছে বাঁ হাতে।
কোন হাতে দেয় রে? বাঁ হাতে না?
শাশুড়ি ভুলে গেছে।
এই আবার পিস পিস গাল, পিস গাল, পিস গাল।
ওটা কাট করে তোমার চরণে দিলাম ফোঁটা।
ইয়ে বাবা,
হিন্দিতে পড়ছে।
নো
কি বললো জামাইবাবু? ঠিক ঠিক মন্ত্র তো?
পিঙ্কির চোখ যেন ভূতের মতো জ্বলতে, এদিকে তাকাইনি, তুই নিচের দিকে দেখ।
তুই খা, তুই খা।
শাঁখটা কি বাজালি না?
এই তো
দেখি আমার দিয়ে সরে এসে।
না থাক, তুমি
এরকম করে বলো, তোর চরণ দুটো আমার সামনে আনো।
আরে আমি ইয়ে করে যেতে পারছি না,
খাই খাই খাইয়ে দিচ্ছি দাদু।
বাবা ও আগে খাওয়াবে।
আমার লেগিংস ফেটে যাবে, নাহলে চলে এসো, ফেটে গেছে।
আর বসে
তোমার এবছর আমি চেঞ্জ করে দিয়েছি, টেবিল ঢোকাবো, তুমি কতক্ষণ বসে খেতে।
কেন? আরে এইরকম শাশুমা জামাই দেখো,
হ্যাঁ এই তো ডাইটা আছে নাকি?
মিষ্টি
ডাইটা আছে। এ মামা,
সে গেছে, কিছু নেবে একটা। কি নিবি?
তুলো তুলো, তুলেছো
হ্যাঁ হ্যাঁ তুলেছি। হ্যাঁ কাকু আবার, হ্যাঁ
বন্ধু?
এদিকে তোল। এই
দাঁড়া দাঁড়া, বন্ধু দিচ্ছে।
আমার হাম্পুকে দাও একটু।
ওই তো বাবা, সে আবার, ও আবার ঠোঁট কেটে কেটে খায়।
এনে
বউ গো বউ,
অল্প একটু নাও।
বউ বউ বউ,
বউ গো বউ।
আমি পুরোটা গালে
পুরো নিয়ে নাও, পুরো নিয়ে নাও। খাবে না তুমি, খাবে না?
সবাই অল্প অল্প নিচ্ছে, পিঙ্কি বড় করে পুরোটা দিয়ে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া, না দুটো লুচি খেয়ে নাও গো,
দাঁড়াও, নাও।
হ্যাঁ, আমি সেখানে আছে, খেয়ে নেবো,
দুটো লুচি ডালে নিয়ে
অত দেবো।
চল।
দাদা দাদা,
আমার সেখানে আছে লুচি।
চল চল চল।
আরে তোমাদের অল্প অল্প বাকিটা তো আমার, তোমাদের অল্প অল্প বাকিটা আমার।
আমার না ক্যামেরা খারাপ। এই তো কি সুন্দর ঝকঝকে ক্যামেরা রে, আমারটা মাদুরের মতো হয়ে আছে। কষাটা দেখে যায় একটু। বউ, বাড়ির বউ নাইটি পরে এখন কাউকে দেখিয়েছি, রিঙ্কিকে দেখিয়েছিলি? কিচ্ছু নেই। রিঙ্কিকে দেখিয়েছিস? রিঙ্কিটাকে দেখা, বেচারি হাত ভেঙে গেছে। হাই হ্যালো করে দাও। এই কে কেন?
আর এই বছর তেমন কিছু আয়োজন করতেই পারিনি, কারণ একটু সমস্যা হয়ে গেছিলো, বাজারে মাছ পাওয়া যাচ্ছিলো না ভালো। তা যেটুকু পেরেছি এবছর করে দেওয়ার চেষ্টা করেছি। আর চলো, আর এবছর না মানে দেখাতেই ভুলে গেছি, গল্পেতে এত মত্ত হয়ে গেছিলাম। এখানে দেখতে পেলে বলে দিচ্ছি আমি মুখে, তোমরা সেটা শুনে নাও। ভেজিটেবল ডাল করেছিলাম, তারপরে বেগুনি, তারপর কুমড়ো ফুলের বড়া পোস্ত দিয়ে, আর উচ্ছে ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে ভেজিটেবল ডালও তো বললাম, আর তার সাথে দুরকম ভাত, একটা হচ্ছে বাসন্তী পোলাও আর একটা সাদা ভাত, তার সাথে স্যালাড তো থাকবেই, আর তার সাথে ছিল মাংস, আর স্টার্টারে ছিল হচ্ছে চিকেন কাটলেট করেছিলাম, ঠিক আছে। আর তার সঙ্গে মাংস ছিল, তারপরে আম দিয়ে পায়েস করেছিলাম, আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই, ঠিক আছে। আর বেশি কিছু করতে পারিনি, ভালো মাছ চিংড়ি পাওয়া যায়নি, বেলা হয়ে গেছিলো তার জন্য। আর চলো, এটাই হচ্ছে এবছরের মানে দেশি মুরগির ঝোল, মানে কষা করে দেওয়া হয়েছিল চিকেন। তা চলো এটুকুই বানাতে পেরেছি। আর টেবিলে এরা সবাই মিলে বসে পড়েছে, সব একসাথে দিয়ে দিয়েছি। আর কাকিমারা গেছিলো ফোঁটা দিয়ে বাপের বাড়ি, এই যে সঞ্জু, সঞ্জুর বউ, কাকু, কাকিমা সবাই এসেছে, সবে ফিরলো। আর এখানে সবাই মিলে এখন আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে। তা আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি। আর আমার গলার অবস্থা বুঝতেই পারছো, তোমরা একটু দেখো, সাপোর্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো না লাগলো। আর এতদিন ওই জন্যই দেরি হচ্ছিলো ভিডিও দিতে, আমার গলা একদমই আওয়াজ বেরোচ্ছিলো না, যা হোক তো এখন আওয়াজ বেরোচ্ছে। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তোমরা কেমনভাবে কাটিয়েছো?